কয়েক দফা ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে U P S ninety five National Agitation কমিটির শিলচর শাখা কমিটির স্মারকলিপি প্রদান কেন্দ্রীয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রীকে। শুক্রবার বেলা এগারোটা থেকে শিলচর পৌরসভা অফিসের উপরে থাকা কর্মচারী ভবিষ্যৎ নিধি সংগঠনের কার্যালয়ের সম্মুখে শান্তি শৃঙ্খলাভাবে U P S ninety five National Agitation কমিটির শিলচর শাখা কমিটির সদস্যরা কয়েক দফা ন্যায্য দাবি আদায়ের উদ্দেশ্যে উক্ত সংগঠনের সর্বভারতীয় সভাপতি কমান্ডার অশোক রাউতের নির্দেশে ওনারাও এক প্রতিবাদী কার্যসূচির মধ্য দিয়ে কর্মচারী ভবিষ্যৎ নিধি সংগঠনের সামাজিক নিরাপত্তা সহকারী সন্দীপ দাস মহাশয়ের মাধ্যমে কেন্দ্রীয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রী মনসুখ মান্ডভিয়া, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্দে মহাশয়ের উদ্দেশ্যে স্মারকলিপি প্রদান করেন। কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা বিভিন্ন বিভাগের অবসরপ্রাপ্ত কর্মচারী উপস্থিত। E P S ninety five National Agitation কমিটির জাতীয় সম্পাদক পীযূষ কান্তি চক্রবর্তী বলেন, ন্যাশনাল এডুকেশন কমিটির সর্বভারতীয় সভাপতি কমান্ডার অশোক রাওয়াতের নেতৃত্বে দু হাজার ষোলো সাল থেকে সমগ্র ভারতব্যাপী আন্দোলন চলে আসছে। সমগ্র ভারতে প্রায় একাত্তর লক্ষ পেনশনার আছেন। সরকার বলছেন ন্যূনতম পেনশন হাজার টাকা, কিন্তু বাস্তবে একত্রিশ লক্ষ পেনশনার হাজার টাকার নিচে পেনশন পেয়ে থাকেন। ওনাদের ন্যায্য দাবি যা অতি সহজেই সরকারের সদিচ্ছা থাকলে পূরণ করতে পারেন। আজ প্রায় নয় বছর থেকে ওনারা শুধুই আশ্বাস বাণী শুনে আসছেন সরকারের পক্ষ থেকে। মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে সমগ্র সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ওনাদের শুধুমাত্র সরাসরি দিয়ে চলছেন যে যে অতি শীঘ্রই ওনাদের সমস্যার ইতিবাচক সমাধান করা হবে, কিন্তু কিছুই হয়নি। ওনাদের টাকা নিয়ে সরকার ছিনিমিনি খেলছে। ওনাদের দাবি শীঘ্রই মেনে নেওয়া হোক, না হলে এর বৃদ্ধ ইপিএস পেনশনার বা রাস্তায় নামতে বাধ্য হবেন এবং বৃহত্তর আন্দোলনের পথে অগ্রসর হবেন বলে হুঁশিয়ারি দেন। এদিন অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উক্ত কমিটির শিলচর শাখার উপসভাপতি বিমল চন্দ্র মজুমদার, শিবানন্দ দত্ত প্রমুখেরা।
Honorable Sri Ramesh Krishnamurthy ji, Additional Secretary Labour and in charge C P F C, E P F O, New Delhi. Reference দেওয়া হয়েছে, আমি সংক্ষেপে পড়ে নিচ্ছি। Respected sir, in continuation to the above correspondences, it is to bring your notice that the delegation had detailed discussion with the concerned authorities in the past since thirtieth July twenty fourteen. The day of discussion with your counsel, মানে মান্ডব্যজিকে বলা হয়েছে, উনার সঙ্গেও আলাপ হয়েছিল।
The day of discussion with your kind self and thirty-first July two thousand fourteen, a call attention Dharna Andolon at Jantar Mantar, New Delhi was conducted. A meeting with your honorable honor self on three seven two thousand fourteen. During the meeting, Honorable yourself discuss, discussed important issues, issues, instruction to constant, uh, concerned authorities and initiated the process for redressal of the issue on priority basis and requested to the to refrain from any ongoing agitation. Believing on respectable promise, the agitation was deferred. উনি আমাদেরকে বলেছিলেন, আমাদের নেতাদেরকে বলেছিলেন, Central Ministry of Labour and Employment, যে আমি ইনস্ট্রাকশন দিয়েছি, আপনারা ধর্ণা দেবেন না, আপনারা যন্তর মন্তরে বসবেন না, দিল্লিতে আপনারা এজিটেশন করবেন না, সমস্ত অনেক ডিটেলস দেওয়া হয়েছে, কিন্তু আমি দিয়েছি, কিন্তু পরবর্তীকালে তা উল্টা হয়ে গেল।
আমরা ইপিএফ এর ব্যাপারে আপনারা সবাই অবগত আছেন যে কি হচ্ছে না হচ্ছে। তবে আমরা আমরা যে আমাদের অর্গানাইজেশন এতদিন ধরে মানে ইয়ে আছে, বুঝতে পারেন তাই সবাই যে কীভাবে আপনাদের ইয়ে হয়। আমাকে একজন বলেছিলেন যে ইপিএফ এর যে পয়সা আমরা কি পাবো? আমরা বলছি কেন পাবেন না? ওই আমাকে আমাদের সরকারে দেবে নাকি টাকা? আমরা কেন দেবে না? আপনাদের কত পয়সা আছে আপনারা জানেন নাকি? আপনাদের অনেক পয়সা আছে। এই পয়সা ইন্টারেস্টে আমাদের জেনারেল ইয়ে অশোক রাজজি বলেছেন যে আমাদের যে ইপিএফ এর পেনশনটা পেনশনটা ইন্টারেস্টে পেনশন হয়ে যাবে আমাদের। হ্যাঁ, তো অনেকে জানে না যে আমাদের টাকা কত টাকা আছে না আছে, যে আমাদের যে সরকারে আমাদেরকে দিতে হবে, এটা কোনো কথা নয়। সরকারে আমাদের পয়সাটা জাস্ট রিলিজ করবে, এটাই কথা। তিনি রিলিজ করছেন না কেন? ওই পয়সাটা নিয়ে অন্য ব্যবসা করছেন নিশ্চয়ই, আর না হলে আমাদের আমাদেরকে কেন রিলিজ করছেন না? এইভাবে আমাদের অশোক রাওজি এইভাবে মানে আন্দোলন করছে। আপনারা দেখছেন অনেক বৃদ্ধ বৃদ্ধ লোক এবং মহিলারা ভূমিতে বসে আছে রোদের মধ্যে, এত রোদের মধ্যে বসে আছে। আমি দেখিয়েছি অনেককে যে দেখেন আপনারা তো যান না এখানে, কিন্তু অনেক বৃদ্ধ লোক এবং ছেলে মহিলা মহিলারা আছে, বয়স্ক পুরুষ লোক ঠান্ডা শীতের মধ্যে বসে আছে, কিন্তু আমাদের এখানে কেউ আসতে চায় না, কারণ তারা পয়সার দরকার নেই, দরকার নেই দেখি।
যে মিনিমাম পেনশনের ডিমান্ড নিয়ে আজকে সর্বভারতীয় স্তরে একটা এজিটেশন হচ্ছে ইপিএফওর অফিসের সামনে, ভারতবর্ষের প্রত্যেকটা অফিসের সামনে আজকে আমরা আন্দোলন করছি। তো তার পার্ট হিসাবে আমরা শিলচরও এটা পালন করছি। তো আপনারা আমাদের ডাকে সবাই এসছেন, খুব ভালো লেগেছে।